আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমত চলে আসছে আপনাদের সবাই রিকোয়েস্টে সেই নতুন শিপমেন্ট, নতুন কালেকশন, দামি দামি 100% প্রিমিয়াম কটনের বুটিক্সের ড্রেসগুলো, যেগুলো ডলারের উপরে 100% প্রিমিয়াম জরি সুতোর উপরে ফুল খানদানি পিন করা এই ড্রেসগুলো, যেটা আপনাদেরকে জাহিদ ভাই দিচ্ছি স্পেশাল অফারে মাত্র 700 টাকা। অবাক হওয়ার কিছু নেই, এই জমিনে এই বাংলার মাটিতে একমাত্র পূর্ণিমা শাড়ি ধারা সম্ভব। দামি দামি কটনের বুটিক্সের ড্রেস স্পেশাল অফারে দিচ্ছি মাত্র 700 টাকায়। খুবই অসাধারণ এই দামি দামি সুন্দর সুন্দর স্ট্যান্ডার্ড স্মার্টনেস, ইট মাস স্মার্টনেস এই বুটিক্সের ড্রেসগুলো 100% প্রিমিয়াম কটন, দুন পাশ রয়েছে খানদানি পিন, প্লাস অল বডিতে রয়েছে জরি সুতো, প্লাস রয়েছে ডলার উপরে কাজ করে নিচের কপার সহকারে, আর প্যান 100% সুইট বয়েল। আর এই প্রত্যেকটি স্ট্যান্ডার্ড ড্রেসগুলো আপনারা পূর্ণিমার শাড়ি থেকে পেয়ে যাচ্ছেন মাত্র কত টাকায়? 700 টাকা। 700 টাকা পেয়ে যাচ্ছেন। দেখেন বিশাল বড় দোপাট্টা, একবারে সস্তায় পেয়ে যাচ্ছেন। তো আমি বলবো যারা অর্ডার করতে চাচ্ছেন অনলাইন থেকে ঝটপট করে অর্ডার করে নেবেন। যারা সরাসরি আসতে যাচ্ছেন সরাসরি চলে আসবেন। এত সুন্দর সুন্দর ড্রেস এত রিজনেবল প্রাইজের মধ্যে একমাত্র আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিচ্ছে। ওরে মাশাল্লাহ, এত সুন্দর দামি ড্রেস এত সস্তায়, তাও আবার পূর্ণিমা শাড়ি দিচ্ছে আপনাদেরকে। এই অফার কিন্তু কোনোভাবে মিস করা যাবে না। সম্পূর্ণ ডলার প্রিন্ট প্লাস জরি সুতোর উপরে, খানদানি জরি সুতোর উপরে ফুল এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা এত সুন্দর সুন্দর দোপাট্টাগুলো, যেগুলো কালার কম্বাইনগুলো কিন্তু খুবই সুন্দর, জিওস বেটার কালেকশন আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিয়ে দিচ্ছে এই বছরের সর্বোচ্চ বড় একটা ভাইরাল ধামাকা অফারে প্রত্যেকটা দামি দামি এই কটনের বুটিক্সের ড্রেস। এটার স্লিভসটা কিন্তু সম্পূর্ণ পেয়ে যাচ্ছেন আলাদা। ওরে সর্বনাশ, কালার দেখেন না, ডিজাইন দেখেন, সম্পূর্ণ কপার। আর এগুলো কিন্তু লং ড্রেস, এনি গ্রোথ, খুবই মার্জিত ড্রেস। আর এতটা রিজনেবল প্রাইজে একমাত্র আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিচ্ছে। কোনোভাবে কিন্তু মিস করবেন না। যারা পূর্ণিমা শাড়িকে ভালোবাসেন, জাহিদ ভাইকে ভালোবাসেন, অবশ্যই দ্রুত করে আমাদের ক্যাপশনে যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে পারচেস করে নেবেন। আর যারা সরাসরি আসতে যাচ্ছেন, ওকে ডান, চলে আসুন। অনেক ডিজাইন আছে, অনেক কালার আছে, অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে আপনাদের পূর্ণিমা শাড়িতে, আপনাদের শোরুম, আপনাদের পূর্ণিমা শাড়ি। তো ইনশাল্লাহ আগামীকাল সকাল সকাল চলে আসবেন পূর্ণিমা শাড়িতে। প্রত্যেকটা দামি দামি ড্রেসের প্রাইসগুলো আপনারা পেয়ে যাচ্ছেন একবারে স্পেশাল স্পেশাল বড় ধরনের ভাইরাল ধামাকা অফারে, যেটা ইতিহাসের সর্বোচ্চ বড় একটা টপ ক্লাস কালেকশন একবারে রিজনেবল প্রাইসের মধ্যে আপনাদেরকে দিয়ে দিচ্ছি আমরা, যেটা প্যান্টটা সহকারে 100% সুইস বয়েলের মধ্যে পেয়ে যাচ্ছেন। খুবই স্ট্যান্ডার্ড ড্রেস, খুবই রিজনেবল, খুবই মার্জিত কালেকশন মাত্র পেয়ে যাচ্ছেন আপনাদের পূর্ণিমা শাড়ি থেকে 700 টাকায়। সবাই চলে আসবেন। আল্লাহ হাফেজ।